সোনার পিস পিতলর রাখি, এগু সোনার পিস না, এগু হলো পিতলর পিস। এগু ওগুরে আপনার তারা নকল সোনা যেটা কয়, ওটা কইয়া তারা প্যাসেঞ্জার যাত্রী উঠলে ও যাত্রীরা তারা বুঝাইয়া বাজাইয়া ও সোনার পিসটা তারা বিক্রি করে। হঠাৎ করে তারা দেখি আইছে প্যাসেঞ্জার লইতো, আমারে খেয়াল করছে না, আমারে খেয়াল করলে আবার কিন্তু ব্রেক মারলো না অনেক। যেমনি দেখছি লইতো খালি এখন টান মারি যার গি, ওই সময় আমি দুর্গাকুমারী স্কুল তো দৌড়াইয়া গিয়া আপনার দৌড়ছি গাড়িটারে। মেইন ড্রাইভার যেগু, দাঁড়িয়ালা যে মেইন ড্রাইভার গাড়ির, হে কিন্তু আসিল না স্টিয়ারিংও, স্টিয়ারিংও আসিল ওই। এখন আমারে দেখতো মেইন ড্রাইভার এ কিতা করছে, গাড়ি তুলি দিছে উর্ফি দিয়ে আমার। তারপরে যে লোক আমি কষ্ট মষ্ট করিয়া এগু অলরেডি গেছে গি বাগিয়া, ডাইন সাইডে বওয়াত আছিল যেগু সোনার পিস লইয়া এ গেছে গি বাগিয়া। আমি তো একলা মানুষ, কিলা ধরতাম পারে, যে লোক কষ্ট মষ্ট করিয়া ড্রাইভার অকলর সহযোগিতায়, জনগণের সহযোগিতায় আমি ধরছি তারা তিনজনরে গাড়ি সহ। ধরার পরে কুস্তা কুস্তি আরম্ভ করছে যাইতো কি করি, কিন্তু আমি ছাড়তে রাজি নাই। দুই করে ধরি আমার ড্রাইভার করে স্টিয়ারিং বওয়াইয়া তারা লইয়া আমার অফিসে লইয়া আইছি জিন্দাবাজার।
নবীনুর ভাই আগেও হে থাকতো বড় বাজার, আর আমার বাসা জালালাবাদ আছিল, ও পরিচয় হইছে। ভাই, আমিও তারার লগে বওয়াত আছলাম, বুঝছেন? বওয়াতে মানে আমিও অনেক বর্তমানে অপরাধী ভাই, আমি স্বীকার করলাম। হে আনছিল দেখা করার কথা কইয়া আইয়া গাড়ি তুলছিল ভাই, তুললা ভাই অনে আমি অপরাধী হয়ে গেছি ভাই। হে ভাই তার দুই নম্বরই ব্যবসা ভাই, ইলা জড়িত না ভাই, বুঝছেন? জড়িত হয়ে গেছি অনে বর্তমানে লগে থাকাতে। করছি ভাই, ইটা হইছে না, ও আজকে আর একবার আইনা আমারে মারলো, আর কি জানে মারলো।
আমি এখন নিয়ে আইছিলাম আম্বরখানার থেকে। তো আম্বরখানার তো নেওয়ার পরে বন্দর আইছে আর ওই আপনার তো আরো দুজন ছিল, তো আর আমি ড্রাইভার। তো ওই আমার ভাই, মানে ওই আমার পরিচিত বাসার লগে, তুই আমার তো স্টার্টিংটা নিছে। নিচার পর রুবেল ভাই দেখছে, রুবেল ভাই দেখার পরে মানে গাড়িটা নিয়ে ওকে নিয়ে অফিসে নিয়ে আইছে। এই
পিতলের টুকরা আছে, টুকরা দিয়া মানুষের, বুঝছেন নি? ও একটু দেখাইলো, দেখাইয়া কয়েকবার আমি বেচি লইতাম, বুঝছো? আপনি দিয়া যত পারে দিয়া বেচিয়া যায় কি স্বর্ণ হইয়া বেচিলে। হে আমার এই কইছে না, এই মানে ইটা যে করবো, কইছে আয় গাড়িটা লইয়া। আমি বলছি, আচ্ছা, আই আমি দেখি গাড়ি পাইনি। আমি ভাই কই দেখো অফার দিতাম যে আমি এটা আমি স্বীকার করলাম ভাই, আমি এই ধরনের কাজ করি, আমি বিল্ডিংয়ের কাজ করি, মাঝে মাঝে গাড়ি চালাই, বদলি চালাই, বদলি পাইলে চালাই। তো আজকে সকালে হঠাৎ করে ফোন দিছে ভাই, বুঝছেন নি? রুবেল ভাই যারা এই সময় গাড়ি আটকাইছে, বুঝছেন নি? সেই সময় দৌড় মারি দিছে ভাই।
গত সপ্তাহ আমাদের জেলা সভাপতি জাকারিয়া ভাইয়ের নির্দেশে আমরা মহানগর কমিটির একটা সভা হইয়া আমরা একটা অনুসন্ধান কমিটি গঠন করা হইছে। অনুসন্ধান কমিটির মাধ্যমে আমরা সিলেট শহরে মহানগরের ভিতরে যারা ছিনতাইয়ের সাথে চক্রর সাথে জড়িত আছে তাদেরকে আমরা ধরার জন্য বিভিন্ন পয়েন্টে আমরা ডিউটি দেই প্রতিদিন। তারই ফলপ্রসূ আমরা গত পরশু দিন একটা ধরছি, গতকালকে একটা ধরছি, আজকেও একটা আটক হইছে। আমাদের অভিযান অব্যাহত থাকবে। আজকে যারা আটক হইছে এরা প্রতারক চক্র। আর গত পরশু দিন একটা আটক হইছে, এর নাম ইমন, এ ছিনতাইকারী। এর আগের দিন আরো জন আটক হইছে, আসকন্দর আলী, সেও ছিনতাইকারী। সিলেট শহরে সিএনজি দিয়া বিভিন্ন যাত্রীরা তুলিয়া ছিনতাই করে।
কইরাম, আজকে যে তিনজনের সাক্ষাৎকার হইছেন এরা ছিনতাইকারী।
তো ছিনতাইকারী কেন, যে ড্রাইভারটা গাড়ি চালাইছে আজকে, হেও একটা ড্রাইভার, প্রকৃতপক্ষে আপনার কাছে জবানবন্দি দিছে, প্রকৃতপক্ষে এ আমরার ড্রাইভারধারী কোনো শ্রমিক নায়। কারণ একজন ড্রাইভার থাকতো, তাইলে আমাদের স্মার্ট কার্ড আছে, আমরা পরিচয়পত্র আছে, এটা থাকতো। সব মালিক আছইন, তারার কাছে আমরা বিনীত একটা অনুরোধ থাকবো, এরা যারাও গাড়ি দেইন, অন্ততপক্ষে তার লাইসেন্স যাচাই করি দেউকা, তার পরিচয়পত্র যাচাই করি দেউকা, যে স্ট্যান্ডো গাড়ি চালাইবো, এই নেতৃবৃন্দর গেছে গিয়া তাইন শরণাপন্ন অউকা, ওই কথাটা কউকা, আমি ও ড্রাইভারটা দিছি আপনার সংগঠনে নি। আমরা যদি কই আমরা সংগঠনর ড্রাইভার, তাইলে মনে করবা প্রকৃতপক্ষে ড্রাইভার বালা মানুষ, তাইলে হেও বিপদো পড়তো নায়, মাজন সাহেবও বিপদো পড়তো নায়, আমরা পরিবহন নেতৃবৃন্দরে এই সংগঠনর বিপদো ফালাইতো নায়। তা আমার বিনীত অনুরোধ থাকবো, যারা মাজন আছইন, গাড়ির মালিক আছইন, তারা লাইসেন্স যাচাই করতা, আর তার পরিচয়পত্র এটা আছে, যে পরিচয়পত্রটা আমি আপনারে এখনো দেখাইলাম, এই পরিচয়পত্রর মাধ্যমে আমরা ড্রাইভার পরিচিতি লাভ করি। এই দেউকা তার পরিচয়পত্রটা, আস্তা খাতাত আমরা সবই পরিচয়পত্র, এরা আমরার প্রকৃতপক্ষে ড্রাইভার। আপনে আস্তা শহর জুড়িয়া যাউকা, এই ইউনিয়ন থাকি যদি একটা ড্রাইভার বার করতা পারেন ছিনতাইকারী, আমরা সংগঠনের নেতৃত্ব যারা আছি, নেতৃত্ব ছাড়ি দেবো।